ওরে আমার বন্ধু এসেছে বহুদিন পরে। ঠিক নেবে ঠিক, ঠিক নেবে ঠিক। ডি মানি ডিজিটাল, জে মানি জার্গো, digital digital band package acoustic D J one two three four নাম দে সারগো হৌও অলর তল হৌও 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 নাময়ে দে সারগো ডিজিটাল জারগো। এগিনে যারা গড়ে চাই দেখি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে, ইতারা আইলে খুশি হই মেহমানদারির নাস্তা দে। ইতারা অনর ভরে যারা ইতারার মারে ফুয়ানা মাছর সালন হাবাইয়ে খোদার কসম বিয়াগুন দুজকর দারগো। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আর উগ্র নাম বেন শো হন শো হন শো হন শো। ইবে কিন্তু বেশি দামি, টিয়া পয়সা বেশি লাগে। ঠিক না বেঠিক? আর দেশের চট্টগ্রামের বাসার মাঝে বেনরে অসল হয়, বেলেক হয়। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এইভাবে এই শব্দরে মানি আই অর্থ গরির কিয়াল গর। বেন মানি অসল, বেন মানি ফুসা, বেন মানি ফাড়া, শো মানি জুতা, অর্থাৎ ফাড়া জুতা। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এক লাখ দি দুই লাখ দি আনর তোরা ফাড়া জুতা। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে বোধ কি এতুন দরের মাতা উনি আর হক হতা, বোধ কি এতুন দরের মাতা উনি আর উনি আর উনি আর বোধ কি এতুন দরের মাতা উনি আর হক হতা। যেতিন হইবে হ তোমার বেন মানি অসল, ফুসা ফাড়া, শো মানি জুতা, অর্থাৎ ফাড়া জুতা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে। শুরু করে দে বারোটার পরে, শুরু করে দে বারোটার পরে,
শেষ করে দে ফজর পরে,
শুরু করে দে বারোটার পরে,
করে দে ফজর পরে,
শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে। আজান যেন উনানো পরে। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এই স্টেজত উড়িয়ে রে হত ধরনের ডিজাইন করে, হত ধরনের ইয়েন্দি দেবে হরিয়া, উঁতো রইয়ে বাতর ডেক, উঁতো রইয়ে সালানোর ডেক, উঁতো রইয়ে
ডিজেল করে।
আছে না নাই? আর নাই? সান্নি নেই। ইনের কি হদে? সেনি হদে না মা বোন হরিয়ান না ডাংনা ডাংনা একখান উইতে রই বেইনুর গোড়া দাঁড়াইতে দাঁড়াইতে লড়ি লই একজন একজন তিয়ে রইয়ে একজন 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 মেন শিল্পী আসিতেছে এলে হয়ে গোড়া রাইট নিভে দি আন্দার গরি সাই রইয়ে। ঠিক না বেঠিক? উড়নের পরে রাইট দিয়ে জ্বালাই দিয়ে শিল্পী দেখির ইকে নয় আরা হইকে ইকে উইতে হইয়ে দে উইকে আরা দিয়ে মুখ ইকে ইতে দিয়ে দে ফুন্দাইনে ইকে। ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে চুল গিয়ে দে খেইলুর নিচে বেড়ানা মরদ বুঝা ন যায়। ঠিক না বেঠিক? না বেঠিক? আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? হতন ফরে গুড়ি এরে দেখা যাতে গলাম মাঝে লোয়ার লট বেহই রইয়ে। ঠিক না বেঠিক? আরে কঠিন শিল্পী, বড় শিল্পী, কঠিন শিল্পী, হেই কঠিন শিল্পী। গান নিবেন একখানা করে গান কিনা বুঝতে না তো না হ্যাঁ হইবে দে আজি এন মলে ইন্ন দে না হনো শব্দ নাই। ঠিক নে? এদুন টিয়া দিয়ে ভাই শিল্পী আইনে দে একখান সাইবের হতা বীরের শিল্পী হদ্দুল লম্বা চুল ফোন দাইনে জোরান নিছি কি গাল্লা দিলি মাই ইভানা মারত পাইয়ান ক্লিয়ার করতে আধা ঘন্টা লাগি। এই লোক স্মার্ট শিল্পী এদুন টিয়া দেড় লাখ টিয়া বিজেট কি গান গায় একটু শুনতে হবে কি হবে না? ডর করে বলেন হবে কি হবে না? আমিও চিন্তা করেছি হয়তো আমার থেকে শুনতে হবে, আমি তো ওখানে যাইতে না পারবো, বাড়িতে বসে বসে শুনবো। আবার সেখানে আসতেছে। ঠিক না ঠিক? তুই আসলি নাকি? মিশা টাকা গঙ্গরি বসুন। গান শুরু হয়েছে। আচ্ছা মেনা মানে বলেন, বুকে হাত দিয়ে বলেন, একজনের মাথা আরেকজন সুই বলেন, ফাক্কা ডাবাল ধরে কসম করে বলেন, হন বাতাস আছে? ডর ডর করে বলেন, হন বাতাস আছে? হন আবহাওয়া আছে? অজ্ঞ গাছের পাতাও লইতেছে ন লইতেছে লইতেছে একদম নিঝুম রাতে সবাই ঘুমের মতো। ঠিক না বেঠিক?
ঠান্ডা,
পরিবেশটা একদম ক্লিয়ার, একদম ঠান্ডা। ঠিক না বেঠিক? এখন শিল্পী যেটারে আমরা দেড় লাখ টাকা দিয়ে আনছি, এত বড় শিল্পী বারোটার পরে শুরু করে, ও এই শিল্পী বললে সাত ধরি মাত্র রাতে কি হবে? ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া মানে কি? এই তো এরা বুঝে রাত শিল্পী হাবেলি হাওয়া মানে কি? এটা হনো বাতাস আছে না? তুই দাদা রাইতে তুই মিশা হতা কই দিলে মিশা হররে দুটিয়া কিনলে তো তোরা আর মিশা হন।
ঠিক না বেঠিক? এতর গো মিশা হরর এনি যে এতর মিশা হতা মানুষের সামনে হয়ে যার গই, তোরা যে বুঝেন নলার বাতাস তুই বাতাসের ক্ষেত্রে তো হলি রে ওটা ইয়ান যে বুঝেন নললি তোরা তো একু মিশা হর, ঠিক না বেঠিক? জোর হনা ঠিক নে? তবে জিনিস চিন বুঝিবে না নো আসে বাস্তবপান হইদি মিশা হরর যে সাপোর্ট করবি তার মিশা হর, ইটা আর মিথ্যাবাদী, ইটার শাস্তি হইব। তাহলে বা গাছের পাতা পর্যন্ত নলর দে আর টেনশনত আছে খোদা তো জ্বর মাগিব তৈ ইতে যদি গা দে ওরে ওরে হাওয়া থামা না রে, মিশা হই না না হাওয়া তো নাই, এ টাইম হতুন এক আর কেন মাঝি তুই কি ওটা গোসে ফাঁক হইছে না? তুই যে হাওয়ার টাইম তো হলে হাওয়া থামি যায়, যদি বাতাস থামে দে আইফোন দুই নিউডু, ঠিক না বেঠিক? ফ্যান ফিন্দু জিবেত গইল যে মাস তিন মাস আগে ওড়ো এবে কুলি এর দুই যত তোর তো মনে নাই। আর এবার গান বাদ দে, তুই এমনি যে হবার মুতির হবার আদুইয়া গলায় ফেলে এসোটা ভাড়া, ঠিক না বেঠিক? আর তোর গালে হত দে বাতাস তোর দিয়ে বেললাই, তোর হতা বাতাস দিয়ে না, জোর হনা দিয়ে না, আল্লাহর ওলি যে তুই। এবার উনন গান ভাইয়ে দিম না না স্যার ভাই, গান কিন্তু ডেঞ্জারাস, গান কিন্তু হরা চাইও মেডিকেলের পয়সা হাত নেই, চাইও খুব খুব কোয়ালিটি। এই গান গান ধরো চলিবে না, গাইম না কাটার করে গাইম না। অবন ইয়েন্দি বসে যে ইন গিয়া দুই নম্বর ইন্দিকে বসে স্বর্ণ শান্তি দিতি বলে আইলে ফেলেতে সিটি গোল, এবার তো সিটিং গোল। আচ্ছা যাক, এবার ইয়ো ও গান নো গান নো খুব কোয়ালিটি গান না স্যার ভাই, মিস করলে কিন্তু আর পাইতেন না। শিল্পী উঠি মাইসে তালি তালি দিয়ে হদা আসি গেছে, তালি হবে হাই হাঁটার কথা। হ্যাঁ সাহেব ব্যাগ রেডি টেডি করি আতিককে হুম বাড়ি টাড়ি কিন্তু দিই মারো পরে আগে গান দি ফেলে দি। ওরে ওরে হাওয়া হ্যাঁ হদি কিরে ইতে তোর বিয়ারে মেকের হদা ইতে তো ফলা না দেখ দি আইনে দা আইনে লোক মেডিকেলে তো রুগী ধরিয়ে আনিবে না, ইতে তো এটা মরে গেলে কেস সাইব সদ্য গোষ্ঠী, ঠিক না বেটি? আ মনে করতি বিয়ারাম দে দূর নয় ভাই, ইয়ার পরে বিয়ারাম আরো বাড়া, ইয়ার পর ইয়ার ফরল লাইনত আরো বাড়া দিম না। এবার উনন ওরে গান ওরে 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 হাওয়া থামে না রে, ইয়া বহুত বালা আছে, আহ দিবে খম রুগী গান লাই এর ফরে না হইতে দিতে হত্তর রুগী, এর পরে হতে আরে কিলে তুই তো হতে বুঝি না আদিকে বাদিকে ওরে আমার বন্ধু এসেছে বহুদিন পরে।
ঠিক নেবে ঠিক? আরো জোর হ, ঠিক নেবে ঠিক? আচ্ছা এতর বিয়ার মানি যে তোরা দেড় লাখ টাকা দি ফেলত আর হুজুর তোরা তো এত বড় জোর করে জিবে বিয়াস তো ধরাই দে, ঠিক নেবে ঠিক? আজ আর সন্নি হচ্ছে তো গঙ্গরি নদিলে দেয় না তোমার হট হস্তা হড় সইউ আল্লাহ কবুল করে আমিন। এই এরি আবার গান তোরার অনুষ্ঠান এই এরি দেড় লাখ টাকা দশ রে, ঠিক নেবে ঠিক? নর করি তো হইবে কি খারাপ পই না হন গান না নয় এবার হন ওরে ওরে হাওয়া থামো না রে, হন পাতা নাই গাছের পাতাও তো নলরের, তুই যে আধা রাতে তুই বাতাসের দিয়ে হলি হত বড় ডাঁসা মিশা হতা হলি তুইও মিশা হোক আর একটা জুন আসুম বনের থালি দিয়ে তুই মিথ্যে হর দলর লগি তোর মারা জাহান্নামি বানালি, তো তোমার আগে জাহান্নামি হইতে জানা জান্নাতে হইছিস। বস বুঝিল ই গান আর বহুত আছে, তো অন্য সময় আইলে তোর বিয়ে তুই তোর বিয়ে আই ফিরি করে দিম যা মাহফিল ওয়াদা দিলাম। আর আয় যদি না থাকি আর ফয় করে দিব, আর ফয় আসা আল্লাহ দিলি তেরো বানাই রে এইভাবে তো দোয়া করিস। তুই ওটা বারবার তো নামিয়ে হজ নাকি? না না ঠিক আছে, এই বিয়ার পছন্দ আয় তোরা কি হই তোরা কি হইতাম হইতে বাজে তোরার বাস খেললে মাল সেরা বাংলাদেশত জুনে মারে ডাইলে কত কিনবেন রাশেদ চাটগামীর কাছে চাইছে মারে দৌড় কফি নগরে দিবি ও তো তোমার আর গো চোদ্দ পনেরো ওয়ান অ্যালবাম বাড়ি বাজার মাঝে আজ পর্যন্ত কে দশ লাখ টাকা দিম যদি দেখাইতে রে হনে খেয়াল লেখা গো গান ন গাই I ইয়ে বেবেন না এই বাঁশখালীর গৌরব বেড়া বাঁশখালীর হতা হবে দি ভাই কি হতা হবে টাইম ঠিক নেবে ঠিক? সাই মারো ঠিক নেবে ঠিক? তোমার হটে দর দেয়া পড়বে জনরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শিল্পী আর হই দশ। শিল্পী হলের পেমেন্ট ন দিলে কিন্তু খোদা তারিখ নিয়ে দিবে, ঠিক আছে না? বালা করি গো, ঠিক না বেঠিক? জীবদ্দা না আমি একবারে ঢালাই দিয়ে ক্লিয়ার করে দিই সাহাবার আই সময় যার কি তো মিলাদ কি মুনাজাত দেরি আছে আর এটা বাজি যার তাহলে আর তো বেগ্য সাহাবরি আগামী হালিয়ে জুমাবারও আছে আর আমরা তো হাসতে হাসতে জুরা নিয়ে গিয়ে আর মুরব্বি বলে আচ্ছা যা কি বেকা দি ফেলাই আছে না নাই? আছে না নাই? আছে না নাই? ডি মানে ডিজিটাল, জে মানে জারগো, ডিজিটাল জারগো নাম হইয়ে দে সারগো ডিজিটাল, নাম হইয়ে দে সার ডিজিটাল ডিজিটাল নাম হইয়ে দে ডিজিটাল ডিজিটাল। এগিনি যারা ঘরে চাই বিয়াক গুণ দোজকর দোজকর বস। তার অনরা কি খারাপ ফাম করে দোজকর দারগো ইয়ম নাকি জান্নাতের মেহমান হইতে চায়? যারা যারা জান্নাতের মেহমান হইতে হাত তুলি দেহ বস, ইয়েন হল মেইন মাহফিল, আল্লাহ কবুল করে। আবার তুই হন গোষ্ঠী না আসছি দিতা সে তোর সাইজ খবরদার। হ্যাঁ ফইলে আই মাত্র আর হত জন আই অনর খুদে ভক্ত তাই ভক্ত হতার আল্লাহ হই। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ভাই ভাই আর আরো বক্তব্য বলে হই আর দেখতে মহব্বত করে। হ্যাঁ আল্লাহ ইবো তা দেও জাহাঙ্গীর হুজুর লাই। হ্যাঁ এবার আইয়ন বস ভাই অল I বুঝাইতাম চাই অনরার বর্তমান সমাজের মাঝে কি চলে, কির হারণে আর মুসলমান হল বরবাদ হয়েছে কি আর তো নাকি বাদ দিয়া পড়িব, আল্লাহ রসুল দিয়ে দে অনুষ্ঠান আর তো করা পড়িব, এগিন নবীর অনুষ্ঠান। সব কিরমি তিন বছরের জমানো কিরমি আজ এখানে জারি ফেলবো। এল্লা আছে না কিরমি হল জোরহন আছে না নাই? দেখতে হত ফিট পেট ভদ্র তোর ফাঁড়ার খেতা ফরমানি উড়ে নাচতে নাচতে সারা রাত দূর এক কোন আসাম মাঝে জিন্সের ফ্যান দুই কেজি কিরমি লড়ে ভরে গিয়ে দিতে হইতে পারে। ফজর আগান্তি করে ঘরত গিয়ে মায় দরজা খুলি দেখে তেমনিকে কিরে ওটা তোর হালুঘাট কেদা হাজার রে হত বারে খদার ফ্যান তোর থাকি ঠিক নেবে ঠিক তোর ডামেশের কেতা ফরমানি নাচতে নাচতে ওটা খবর ফেলায় বালুস লই গিয়ে কিন্তু খবর নাই, আছে না নাই? আল্লাহ এ ধরনের শয়তানি হামত নারার বাসক আমিন হো। আফসোস দুঃখ লাগে মুসলমান তোমরা নিজেরে নিজে প্রমাণ করা দে আই মুসলমান বিয়ত কেন ইঙ্গারো ছোট বিয়ত কেন ইঙ্গারো শরম না লাই কুত্তত্ব শিক্ষালো কুত্তত্ব হাতুন আগে গুড়ো গুড়ো ফলে রাস্তার মাঝে ফেহানা করলি ইটা আগে এর ঘর তাই নেই তো কুত্তই সামালি ফেলে তো গুয়ে কিন তাজা গু ঠিক নেবে ঠিক? এখন কুত্তয় গু হাইব দূরের হতা গম্মিকে টাক্কা বিরিয়ানি দিলে তো ফুমুই রিককে জায়গা হ্যাঁ এখন এই টাইমিং নেই আতুন আই এখন শিক্ষিত কুত্তো গিয়ে স্মার্ট হই I quality আগে কুত্তত্ব পর্যন্ত। আরে কুত্তায় পর্যন্ত গুহানা ফেলাই দিয়ে আর তুই মুসলমান কুত্তত্ব হরা বাজে ফেকেস ফেলাই না পারস। আফসোস জানা পুরিনের বাড়ি তোর হওয়ালত ঠিক নেবে ঠিক দেওয়ার আরো জোরে হ ঠিক নেবে ঠিক? ওরে আল্লাহরে গজব সরে আইব তারার হওয়ালত, আল্লাহরে গজব সরে আইব, ওরে আল্লাহরে গজব সরে আইব। ও জোরে গান বাজনা যারা করে বিয়ার শরত, গান বাজনা যারা করে এই আল্লাহরে গজব সরে আইব তারার হওয়ালত, আল্লাহরে ও জোরে হোদারে গজব সরে আইব, ওরে আল্লাহরে গজব সরে আইব। হক টিয়া দি ফেকে জানি আল্লাহরে গজব লইউস কিনি, হক টিয়া দি
আল্লাহর গজব লইছ কিনি।
ঠিক না বেটি? আরে ঠিক না বেটি? আর মা বোন হল খনিতেরা গোসল নিয়ে আল্লাহ তো হইতে পারে নাকি ইতারা ইতারা বুতুর বই নাকি কমিটি করে হদজ্ঞ মিছিল করিতে নেই চাই মলের বিরুদ্ধে। আমার গোসা নইন হতান খেয়াল করন। আর মাঝে মধ্যে বালা লাইলি শারীর গিরিয়াত আছে যে তুমি দিবেন দেরি ঠিক না বেটি? মনাই না তো কমলা আনোর আধার তো বাজে এত মাহফিল শেষ করে আর ঘর জায়গা দি মানুষ অনা নর মিজে হ্যাঁ এত না আছে না হালিয়ে জুমাবার হ্যাঁ আর অনরও রেডিও যদি পারিবেন আর যত টিয়া দিবেন এত সময় শেষ করে নদিলাই ফজর আগে পর্যন্ত সাইতাম না কেক তো দূরের হতা ফোড়রও মারিতে দিতেন না গাল, ঠিক না বেঠিক? সময় এনে দিতাম না, ফুয়াইতে চাই ফুয়াইতে না জুমার আজান দিলে চাইম দে কেন স্টেজ জুড়ে চাই আর টিয়া না কেন হন বদ্দা। হ্যাঁ মা বোন চাই চলি উনন মন দিবনি বেন হাইলি চলিবে না। আরে হক টিয়া দি ফেকে সানি আল্লাহর গজব লইয়স কিনি ক্যা একবার ফেকেজ করতে দুই নজর সব, ঠিক না বেটি? ঠিক বলে হইতো কমাল লাগবে না। ও আরিফ ভাই কি বুঝত দেখি না, একবার ফেকেজ করন দুই নজর সব, ঠিক বলে হত দে। চিন্তা না ইয়েন দোষ ন, ইয়েন দোষত্ব হয়ে ফেলিয়ে দে। হদ হুজুরে কি মিছা কথা হবে না ও দ বলে হবে দি না না হইবে বেতাইলে মূল আল্লাহ কে বলবে অয় ভাই তুই বুঝত দে কমদা টিয়া পয়সা নিয়ে না ফেজত করি এড়ে মন আইন পারে ইন মাহফিল ইন মনা শিল্পী না ইয়ার টিকিট ঠাড়া না ছিল এটা, ঠিক না বেটি? টিকিট গরম দরকার আগামীতে টিকিটের ব্যবস্থা করিবে, নোয়াইলে বাদ দিতে নুনি ভাই জুমলে গাই আর গাই টিকিট ঠাড়াই গলিলে খরচ করে গলিলে বুঝিবে তো অরিজিনাল দেখতে রে। ইন দরকার এখন বর্তমানে পরীক্ষা করন খরচ করে জিবে আইবে বুঝিবেন দিবে অরিজিনাল দেখতে পারে মনা ফেলে তো মিড়ে বনে গাল, ঠিক না বেটি? ডর করে হ্যাঁ ইয়েন খেয়াল রাখি আইয়ন। আরে আল্লাহরে গজব সরে আইব, আল্লাহ কবুল করে কার মাই ফলরে বইন হলরে আমিন হ ডর করে বেগুনের ফরদা নসিবান আয় আয় ওই তারার মা হলর অনুরোধ করি কিন্তু অনরা গুরুত্ব হইতে অনরা জি হলরে ফর্দা শিক্ষা দাও বেশি ভালো হইব। ইয়া যে তন হইবেন দে ইবে গুরু অতি করিব দের দিন যে টাইম মাঝে অনন্ত খারাপ লাগবে টাইম মাঝে হইলে মাত্র জুড়ো অনর কিংবা সিরি ফেলাইব চুল অডি বুড়ে কে করার না এখন ইন আছে না বাজার, ঠিক না ঠিক ডর করি এত লাইট গুরুত্ব হইতে ফর্দা শিক্ষা দিবেন। এবার রাবিয়ে বছর হইব, এবার মা ফাতেমার উমার জান্নাত যাবে হালিয়ে, আর গুরুত্ব হইতে এরে দিবেন ফলিশার মিনতার লাইনে যাবে দের আর কি হইতেন না তো নহসিনি গঙ্গরি। এই তসলিমে নাসরিন তসলিমে নাসরিন এই এই তারা নাক্কার মাই সিএনজি লইরি আগিয়ে দিতারা দোজ। এবার আইয়ন আরে আল্লাহরে গজব সরে আইব বেশক তোরা বেগুন হলে ঠিয়া এই উম বললা উম বনি তেরা দি ফেলা তোর গা হো যা ফলই যে না। আচ্ছা ঠিক আছে না ইতার গেল অন্তর আর কি লিতে তো সব সময় আজি যাবি ইতার তো ইতারে সাতটায় একবার একবার ডাহাইতে ফিরে শহর মাঝে থ সরলি হমনের লড়সন না উত্তর দৈন্য উদা কি আটশো টিয়া এদিন তিন হাজার লাগিয়ে দেন ইয়া তো তো হবি দি ফাইলে অবাই টিয়া ননিস আল্লাহর হাইছে তা আর উজুর হই দে আধা ঘন্টা আধা ঘন্টা ফিরিস বলে সপ্তাহে দুইবার দুইবার আধা ঘন্টা আধা ঘন্টা ফিরিস থাও আল্লাহ হইব প্রয়োজনে টিয়াই আর উল্লে দিও উজুর হইতে তাও আধা ঘন্টা ফিরি বলে তোল্লা ফল্লা হইতে বাজি, ঠিক না বেটিক রে আরিফ ভাই? হ্যাঁ আরে আল্লাহরে গজব সরে আইব মারহাবা হ, তুই একটা দোয়া কর আল্লাহ কবুল করক।
আল্লাহ তার মা বলো কবুল করো।
ওম বম মাসুম আবার ও নিষ্পাপ, ইতারা কিছু নবুঝি, ইতারা ওনারা জিয়ে শিখে নিয়ে শিখিবে দেখুন।
তারা দোয়া কবুল করো।
আল্লাহ কবুল করক। আরে আল্লাহরে গজব সরে আইব। মাশাআল্লাহ, আত্মা আত্মা আইতে জানে দিন তো মরে গি গো মিজান ভাই রে জানে দিন তো মরে গি তেরা গা দে। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করক। এবার আইয়ন, আরে আল্লাহরে গজব সরে আইব তারার হো, আল্লাহরে গজব সরে আইব, ওরে হোদারে গজব সরে আইব, ওরে গান বাজনা যারা করে বিয়ার শরত, গান বাজনা যারা করে, ওরে আল্লাহরে গজব সরে আইব, ওই আল্লাহরে গজব সরে, আহা আল্লাহরে গজব সরে আইব। আরে ভাই আর খোরাস শিল্প কোন গুলম দন ব্যাগ গুনা ইভান এখন ইতার আর গো সিন লই আই সাই সুন্দর করে গাইও অর্ডার রেকর্ডিং রেডি নে? আরে আল্লাহরে গজব সরে আইব, ওরে খোদারে গজব সরে আইব, আহা আল্লাহরে গজব সরে আইব, আহা গান বাজনা যারা করে, দেখো গান বাজনা যারা করে, ও জোরে আল্লাহরে গজব সরে আইব, ও জোরে আল্লাহরে গজব সরে আইব, ও জোরে আল্লাহরে গজব সরে আইব তারারে হওয়ালত, আল্লাহরে গজব সরে, ওরে হোদারে গজব সরে, ও না আল্লাহরে গজব সরে আইব। হক টিয়া দি ফেকে সানি আল্লাহরে গজব লইয়স কিনি, টিংনা বেটি টিংনা বেটি অলুর তুলি, টিংনা বেটি টিংনা বেটি টিংনা বেটি, হক টিয়া দি ফেকে সানি আল্লাহরে গজব, হক টিয়া দি ফেকে সানি, ওরে হক টিয়া দি ফেকে সানি আল্লাহরে গজব লইয়স কিনি, হক টিয়া দি ফেকে সানি,
খোদার গজব লইসুকিনি,
হক টিয়া দি বেন সবানি,
খোদার গজব লইসুকিনি,
হক টিয়া দি ডিজে আনি।
খোদার গজব লইসুকিনি,
আর গো কি আছে না? ও কিস্টিং স্টিং নামই ন কঠিন তো। আরে হক টিয়া দি কিস্টিং আনি গজব।
লইসুকিনি।
আ ভাই আজি এ ঘরত দেনা মলয় নমানর খোদা নমানর খালি খবর জেলে টার ভাবি দিয়ে না, খবর যাতে ফেরস তলা ভাইবি খোদা খোদা ফাই খোদা খন ইলশের জমিনের সেরা ফাড়া এক নম্বর ফাড়াইতে ভাই।
হয়তো হইলে হদিতে মাই ইফান না চলে দৌড় দিতে ঘরত ঘুম না যাইতো, ঠিক না বেঠিক?
হয়তো হইলে হদিতে মাই ইফান না চলে দৌড় দিতে ঘর ঘুম না যাইতো, ঠিক না বেঠিক?
ইতে ফেকে চলে এক নম্বর তাইতো বালা হামন না যাইতো, মলয় দিলি তো গোসা লাগ দিতে রে ভাই দাজিয়ে হয়তো বই করে হইয়স জিম করি এর হয়তো হান্দত তুলে আসার দুয়া দেছো না, ঠিক না বেঠিক?
ইতে ফেকে চলে এক নম্বর তাইতো বালা হামন না যাইতো, মলয় দিলে তো গোসা লাগে দিতে ভাই দাজিয়ে হয়তো বই করে হইয়স জিম করি এর হয়তো হান্দত তুলে আসা দুয়া দেছ, ঠিক না বেঠিক?
ডাঙর করি হ এনে ফেরস তলে সুযোগ পাইলি মাত্র গালরে সিঁড়ি দড়ি গালদি ফর গাজা গলা দি, তারপরে একটু থার্টি তো গুলো যে রে দইহা বাবান গলা দি, গালদি গরুর গুড়, ঠিক না বেঠিক?
ডাঙর করে এনে ফেরত সুযোগ পাইলে মাত্র গালরে সিঁড়ি দড়ি গালদি ফর গাজা গলাই দি, তারপরে একটু থার্টি তো দইহা বাবান গলাই দি, গালদি গরুর গুড়, ঠিক না বেঠিক?
ডাঙর করি হ ফাড়ারা ভাইলে ঠিক নে?
ডাঙর করে ফাড়ারা ভাইলে, ঠিক নে?
ঠিক। একই দায়িত্ব তুই আসিল নাকি?
হাদিস নাই হাদিস শরীফ কই দে হই দে রে বাজি।
ইয়ান হয়তো হই দে রে বাজি, ইয়ান হইলে না মানুষ বুঝবে দিন যে হইতে বে কিনা কোরআন হাদিস আছে দে তো হই, ঠিক নে?
এই হইলে না মানুষ বুঝবে দিন যে হইতে কোরআন হাদিস আছে দে তো,